আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই সবাই ভালো আছো, ভালো থাকো, এই দোয়া করি, and welcome back to my channel. So free ফায়ারে চলে আসছে নতুন একটা ইভেন্ট, যেটা হলো animation event, bullet master. So এটা আমি আজকে পারচেস করব অ্যান্ড দেখব কত ডায়মন্ড আমার খরচ হয়। এবং এটা নাকি অনেক ভাইরাল, এটা নাকি অনেক ভাইরাল হয়েছে। তো দেখি অ্যানিমেশনটা কেমন লাগে আমার। লেটস, এই হলো অ্যানিমেশনটা। সো অ্যানিমেশনটা কেন জানে, এই হলো অ্যানিমেশন, খারাপ না, তবে কিছুটা আমার কাছে বেশ তেমন ভালো লাগতেছে না। দেখি এটা পারচেস করি, করার পর দেখি এটা কেমন হয়। এটা রিমুভ করি and first spin, second spin, third spin দিল না। একেবারে লাস্টে দিবে আমাকে, আমি জানি একেবারে লাস্টে 199-এ আমাকে দিবে, দেখবে। মাত্র দুইটা, এবার কিন্তু দিয়ে দিবে। বলছিলাম দিয়ে দিবে এবার। সো আমি ফাইনালি পেয়ে গেলাম এইটা। এখন দেখি এটা কেমন। আমার কাছে তেমন ভালো লাগে নাই। ফার্স্ট অফ অল এই অ্যানিমেশনে কোনো সাউন্ড ইফেক্ট রাখবে না, কোনো সাউন্ড ইফেক্ট থাকবে না, শুধু সাইলেন্ট মোডে এভাবে আসবে বুলেট এইভাবে। সো যাক, যা কার কার কত ডায়মন্ড খরচ হয়েছে কমেন্ট বক্সে জানাইবা। আল্লাহ হাফিজ।